খেলতে খেলতে মাথায় গোলপোস্ট ভেঙে পড়ে মর্মান্তিক মৃত্যু হল তৃতীয় শ্রেণীর এক পড়ুয়ার। গতকাল সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণীর মদনপুরের শিকারপুর বিবেকানন্দ হাই স্কুল মাঠে। স্থানীয় সূত্রে খবর, 9 বছর বয়সী তৃতীয় শ্রেণীর ওই ছাত্রের নাম বিশাল মণ্ডল। প্রতিদিনকার মতো গতকাল বিকালেও এলাকার মাঠে ফুটবল খেলা চলছিল। সেখানে গোলপোস্টের নিচে দাঁড়িয়েছিল বিশাল, আর হঠাৎ করেই ওই গোলপোস্টটি বিশালের মাথায় ভেঙে পড়ে। ঘটনায় গুরুতর জখম হয় বিশাল। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ছোট্ট এই শিশুর মর্মান্তিক মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
কি বা কি হয়েছিল ঘটনাটা?
হয়েছিল বলতে কি, শিকারপুর বেলমাঠ বলে একটা জায়গা রয়েছে, যেখানে বিকেল হলে সবাই খেলাধুলা করে, বাচ্চারা বড়রা সবাই ওখানে এক্সারসাইজ করে। তো তেমনই আজকে আমাদের যে বাচ্চাটা, ঠিক আছে, সেও খেলতে যায়।
হুম।
তো যে বালপোস্ট থাকে ফুটবল খেলার, সেখানে ওরা খেলাধুলা করে। খেলতে খেলতে বালপোস্টটা ভেঙে ওর গায়ের উপরে পড়ে।
কি নাম ওর?
আমার নাম, ওর নাম হলো, নামটা হলো বিশাল মণ্ডল।
ওর নাম কি যে মারা গেছে? বয়স কত?
বয়স আনুমানিক 9 বছর।
9 বছর। ও আজকে ওই মাঠে খেলছিল?
হ্যাঁ, খেলছিল।
আচ্ছা, তো কখন হয়েছে ঘটনাটা?
এটা 6:10 নাগাদ।
আর তোমরা কি দেখতে পেয়ে তখন ছিলে ওখানে?
হ্যাঁ, ওখানে আমরা প্রেজেন্ট ছিলাম, আমাদের সকলেই ওখানে প্রেজেন্ট ছিল।
হ্যাঁ। হ্যাঁ, তারপর কী হলো? ওখানে নিয়ে আসলে হাসপাতালে?
হ্যাঁ, যখন এই কেসটা হয় তখন আমরা সবাই তড়িঘড়ি করে ওটা নিয়ে আসি।
হুম। হুম।
হসপিটালে নেওয়ার সাথে সাথেই এমার্জেন্সি থেকে আমাদের কাজ শুরু করে, ট্রিটমেন্ট করার পরে ডাক্তার পরে আমাদেরকে জানিয়ে দেয় আর কি।
হুম। আচ্ছা, তা কখন মারা গেছে হাসপাতালে নিয়ে আসার পর?
হ্যাঁ, 45 মিনিট পর জানিয়েছে।
আচ্ছা।